আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আপনারা সকলে আল্লাহ তাআলার রহমতে ভালো আছেন। আমি আজ আলোচনা করব কবর আযাব থেকে বাঁচতে যে দোয়া বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে শিখিয়েছেন। তো আসুন আমরা জেনে নিই। মানুষের জীবনে যে কয়টি ধাপ রয়েছে তন্মধ্যে একটি হলো আলমে বরখাজ বা কবরের জিন্দেগি। মৃত্যুর পর লম্বা একটা সময় মানুষকে কবরে অবস্থান করতে হয়। মানুষের মধ্যে অনেকেরই কবরের জীবন থেকে শুরু শাস্তি। কবরের শাস্তি থেকে বেঁচে থাকতে মানুষকে দুনিয়ায় কিছু আমল করতে হয়, আর কিছু কাজ থেকে বিরত থাকতে হয়। আবার কবরের জীবনের আযাব থেকে রক্ষা পেতে আল্লাহর কাছে আশ্রয় চাওয়ার কথা বলেছেন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কবরের আযাব থেকে মুক্তি লাভে প্রিয়নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার উম্মতকে দোয়া শিখিয়েছেন। আবার নামাজের শেষ বৈঠকে দোয়ায়ে মাসুরা হিসেবেও এই দোয়াটি পড়া হয়। দোয়াটি আমি আরবিতে ও বাংলা উচ্চারণ সব ভিডিও স্ক্রিনে দিয়ে দিয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন। এই দোয়াটির অর্থ হলো, হে আল্লাহ, তুমি আমাকে কবরের আযাব থেকে রক্ষা করো, আমাকে জাহান্নামের আযাব এবং দুনিয়ার ফিতনা ও মৃত্যুর ফিতনা এবং দাজ্জালের ফিতনা থেকে রক্ষা করো। সূত্র বুখারী ও মুসলিম। যে ব্যক্তি কবরের প্রশ্নোত্তর থেকে মুক্তি পাবে তার পরবর্তী ধাপগুলো সহজ হয়ে যাবে। আল্লাহ তাআলা মুসলিম উম্মাকে এই দোয়াটি বেশি বেশি পড়ে কবরের আযাব থেকে মুক্তি লাভের তৌফিক দান করুন। আমিন।